ওই জেলখানার লাউ কোটে হলুদ, কপি কোটে সাদা, ছাঁচি লাউ কোটে কি ফাইন, অথচ তখন তরকারি পাক করে আমাকে খাবার দেয়, কুত্তাও খায় না। এটা বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ হতো একটা জেলারের একটা কন্ট্রাক্টরের হাত পাও থাকতো না। কোটার সময় লাউয়ের কালার দেখলে কলজে শুকে যায় রে, আহা হা, যে তরকারি দেয় কুত্তা খায় না রে। আহা, জেলখানা তাছাড়া মানুষ লয়। এদেশে যদি কোরআনের আইন থাকতো জেলখানার মানুষ খুঁজে পাওয়া যেত না, কেউ চুরি করতো না। যে টাকা জেলত খিলায় সরকার, ওই টাকা যদি ইউরিয়া সারত ভর্তুকি দেয় এক বছরের টাকা, ওই টাকা দিয়ে ভর্তুকি দিলে পঞ্চাশ টাকা বস্তা ইউরিয়া পাবো। দেখেন না, খালি দুর্নীতির কারণে বাংলাদেশের মানুষের শান্তি নাই। এই যে পল্লী ডক্টর ইউনূস বলছেন ফেসবুকে দেশে যে গরিবের বিদ্যুতের বিল কমানো হবে, কে কে রাজি আছেন ডান পাঁজরে লাইক দেন। আমাদের দেশের বিদ্যুৎ রে, এই দেশের ভেড়ামারা, রূপপুর আর ওই দিনাজপুর তৈরি হচ্ছে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতি দিয়ে আমাকে প্রতিদিন দাম বাড়াচ্ছে। আমরা বলেছি উপরে ভাড়া দেওয়া লাগে, আমার জায়গা তুমি চারটা ফুল পুঁতিছ, তাহলে চারটা ফুলের চার দশে চল্লিশ ফিট ভাড়া দিয়ে মিটারের ভাড়া নিয়ে যায়। যা না, এগুলা কুমিনতে কি হচ্ছে সেটা আমরা বুঝিচ্ছি, জনগণের জন্য কথা বলি। ইসলাম শুধু খালি নামাজ রোজার কথা কয় না, এইগুলো অন্যায় যদি বন্ধ হয় বাংলাদেশের মতো এত শান্তির দেশ পৃথিবীর কোথাও নাই। বাংলাদেশের একটা জমির কান্দা, জমির আলো গামছা পারে শুলে ঘুম ধরে। সৌদি আরবত আপনার শুয়ে থাকার মতো জায়গা নেই, খালি উত্তপ্ত তাপ। খালি সৌদি আরবত রসুলের রওজা আর মক্কা শরীফ আছে থেকে মানুষ যায়, আর বাংলাদেশের জমির আলো ঘুম ধরে রে। সেই দেশত খালি সৎযোগ্য নেতৃত্ব কায়েম কাজ করে গেছে। এই মসজিদে মসজিদে ফাউন্ডেশনের লেখাপড়া হচ্ছে। আমার বিশ্বাস মজিবর যদি ওই সরকারের সময় কব্বর থেকে উঠে আলো হয়নি, ঝাঁটা দিয়ে হাসিনে পিটল হয়নি যে আমি কোন আওয়ামী লীগ থেকে গেল, তুই করলু কি? কতক্ষণ টাকা হ্যাঁ আমি জাতির জনক উনি বলেছেন যে আমি বিদেশের থেকে কোটি কোটি টাকা ভিক্ষা করে নিয়েছি, আরে চোলের দল চাইতে চাইতে খায়, মানুষ পায় সোনার খনি। আমি কইনি কথা না, আসলে জাতির জন্য অনেক কল্যাণ করার আছে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় না গেলে হবে না। যাই যতই করলে বক্তৃতা এলে উড়া ফায়ার, উড়া ফায়ার, উড়া ফায়ার করলে ডাকাত যদি নামে যায় গেল, আর যদি ঢোকে জীবন থুবে না। তো ওই জন্য আমরা উড়া ফায়ার করতেছি, কোনো কায়েম নাই। এই যার কারণে আমাকে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
খানের গান, আব্দুল আলিমের গান আসছিল, তখন করছিল সবার বগা আহার করে খালে আরো বিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোনবা দিয়ার যে ফাঁদে রে, ফান দে রিয়া বগা কান্দে রে। সব বগা বগি গেছে আহার করবে, আর সব বগার সব বগা ফিরে যাচ্ছে, একটা বগির বগা আসেনি, ওই বগি কান দিচ্ছে ভাষাত বস থেকে। প্রত্যেকটা জায়গা বক দেখবেন সাদা যেগুলা, ওরা পানির মধ্যে হাঁটে হাঁটতে হাঁটতে, এত বুদ্ধি ওর কিরি, কারণ জানে যে ফান ফেলে তুমি আমাকে মারার জন্য, সেদিন ইঙ্গে করে হাঁটতে হাঁটতে হাঁটে। আমাকে যারা জেলত তুলেছিল, জেলত তুলছেন না, তাহলে আমরা হলো পুরুষা বগা, আর আমাদের বউ কি হয়েছিল? বগি। কতক্ষণ বগি। তাহলে আমরা জেলত যখন গেছি তো আমাদের বউয়েরা কান দিছে, তো কান্দেনি? সেলের মধ্যে একুশ দিন গান কয়ে গে ওই জেলার আমার ওটিতে পাঁচ নাম্বার করতোয়া দিছিল এই গান শুনে। সবার স্বামী ঘুরে ফিরে হাটে আর বাজারে, ওরে আমার স্বামী বন্দি হইছ শেখ হাসিনার জেলে রে, ফান দে রিয়া স্বামী কান্দিও না রে। ওই জেলখানার লাউ কোটে হলুদ, কপি কোটে সাদা, ছাঁচি লাউ কোটে কি ফাইন, অথচ তখন তরকারি পাক করে আমাকে খাবার দেয়, কুত্তাও খায় না। এটা যে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ হতো, একটা জেলারের একটা কন্ট্রাক্টরের হাত পাও থাকতো না। কোটার সময় লাউয়ের কালার দেখলে কলজে শুকে যায় রে, আহা হা, যে তরকারি দেয় কুত্তা খায় না রে। আহা, জেলখানা তাছাড়া মানুষ লয়। এদেশে যদি কোরআনের আইন থাকতো জেলখানার মানুষ খুঁজে পাওয়া যেত না, কেউ চুরি করতো না। যে টাকা জেলত খিলায় সরকার, ওই টাকা যদি ইউরিয়া সারত ভর্তুকি দেয় এক বছরের টাকা, ওই টাকা দিয়ে ভর্তুকি দিলে পঞ্চাশ টাকা বস্তা ইউরিয়া পাবো। দেখেন না, খালি দুর্নীতির কারণে বাংলাদেশের মানুষের শান্তি নাই। এই যে পল্লী ডক্টর ইউনূস বলছেন ফেসবুকে দেশে যে গরিবের বিদ্যুতের বিল কমানো হবে, কে কে রাজি আছেন ডান পা ধরে লাইক দেন।
আমাদের দেশের বিদ্যুৎ রে, এই দেশের ভেড়ামারা, রূপপুর আর ওই দিনাজপুর তৈরি হচ্ছে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতি দিয়ে আমাকে প্রতিদিন দাম বাড়াচ্ছে। আমরা বলেছি উপদেষ্টাদেরকে লেখালেখি করছি যে বদলি বিদ্যুতের অফিসে কয়া দেন, হেড অফিসে, যে ওই আগেকার যে চাকা আছেন না, মিটারের চাকা, ওটা দেওয়া লাগবি। এই ডিজিটাল মিটারে মাটি কারেন্ট খাচ্ছে, অনবরত চব্বিশ ঘন্টা জ্বলে থাকিচ্ছে, কথা কন না কেন? আবার দোকানদার বাকি দেয়, খরিদ্দার বাকি নেয়, সামনাসামনি বসে বিশ গজ কাপড়ের এই দাম, এত দিল এত বাকি, খরিদ্দার আর দোকানদার সামনাসামনি লেখে। আর পল্লী বিদ্যুতের ব্যবসা এমন ব্যবসা, প্রত্যেক বাড়ির পাশে মিটার। কথা কনে রে, কথা কনে এ কথা কনে রে, প্রত্যেক বাড়ির পাশে মিটার। আর যখন এগারোটার সময় বাড়ির কোনো মরদ মানুষ থাকে না, মেয়ে মানুষ ভাত পাক করে, তখন এসে ওরা ইচ্ছা মতো লেখে নিয়ে যায়। আমরা এক হাজার টাকাতে মিটার কিনেছি, আবার মাসে মাসে দশ টাকা ভাড়া। যদি মিটারের ভাড়া দেওয়া লাগে, আমার জায়গা তুমি চারটা ফুল পুঁতিছ, তাহলে চারটা ফুলের চার দশে চল্লিশ ফিট ভাড়া দিয়ে মিটারের ভাড়া নিয়ে যায়। যা কথা কয় না, এগুলো কুমিনতে কি হচ্ছে সেটা আমরা বুঝিচ্ছি, জনগণের জন্য কথা বলি। ইসলাম শুধু খালি নামাজ রোজার কথা কয় না, এইগুলো অন্যায় যদি বন্ধ হয়, বাংলাদেশের মতো এত শান্তির দেশ পৃথিবীর কোথাও নাই। বাংলাদেশের একটা জমির কান্দা, জমির আলো, গামছা পারে শুলে ঘুম ধরে। সৌদি আরবত আপনার শুয়ে থাকার মতো জায়গা নেই, খালি উত্তপ্ত তাপ। খালি সৌদি আরবত রসুলের রওজা আর মক্কা শরীফ আছে থেকে মানুষ যায়, আর বাংলাদেশের জমির আলো ঘুম ধরে রে। সেই দেশত খালি সৎ যোগ্য নেতৃত্ব কায়েম হতো, এ দেশ জান্নাত। আপনাদের জন্য আমরা মরিচ্ছি, কিন্তু আপনি তো কথা করছেন না। এই কথা কন না কা? এই কথা কি? আমিয়া জাতির কল্যাণ যদি না হয়, এই দুনিয়ার থেকে বিদায়ের পর শান্তি পাবো না। আমাদের একটাই কষ্ট, কোরআন পড়ি হাদিস পড়ি বুঝে আমার ঘুম ধরে না ভাই, ঘুম ধরে না যে কিভাবে এই দেশটা ভালো করা লাগবে। একটাই মাত্র কোরআন, এক কোরআন দিয়ে রসুল পৃথিবীর অর্ধেকটা উমারক দিয়ে ইসলাম কায়েম করেছেন, কথা ঠিক কিনা? উমার ফারুক এত বড় প্রেসিডেন্ট ছিলেন, লা ফাতাহ, আমার রসুল বলেছেন লা বাদা নাবিয়া, আমার পরে নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো, লাউকানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। এই উমার রসুলকে কাল্লা কাট পেরদা ইমান আনিছে, দশ বছর নামাজ পড়েছে, রসুলের পেছনে অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালাচ্ছে, সত্তর বছর আমাদের পাশে ইমামের পাশে নামাজ পড়ে, গায়ের পরামানিক এখনো দোয়া কুনুত মুখস্থ করেনি।
মসজিদের ইমাম দশ বছর হলে নামাজ পড়ায়, মোতাল্লিশ বছর মোতাল্লি বিশ বছর হলে মোতাল্লিগিরি করছে, ওই দোয়া কোনো জানে না। এই কথা কন না তো তাহলে এগুলো কি হচ্ছে? আমরা প্রাইভেট পড়াবে চাই, তাও পড়ে না। কয় হুজুর বাপদাদার থেকে ইনকে করে পড়ি। কি করে পড়িস তুই? আত্মায় তুই জানিস না, দোয়া কোনো জানিস না, তোর এগুলো দেখি হবি। ইসলাম যদি বিজয় হতো, প্রত্যেকটা নাগরিককে কোরআন শিক্ষার ব্যবস্থা করা হতো, প্রত্যেক মসজিদে মসজিদে মক্তব চালু করবে, সরকার বেতন দিবে। কথা কন না কেন? এই যে ইসলামিক ফাউন্ডেশন থেকে শেখ মুজিবুর একটা ভালোই কাজ করে গেছে, এই মসজিদে মসজিদে ফাউন্ডেশনের লেখাপড়া হচ্ছে। আমার বিশ্বাস মুজিবুর যদি ওই সরকারের সময় কব্বর থেকে উঠে আলো হয়নি, ঝাঁটা দিয়ে হাসিনে পিটলো হয়নি যে আমি কোন আওয়ামী লীগ থেকে গেল, তুই করলু কি? কথা কন না কেন? হ্যাঁ, আমি জাতির জনক উনি বলেছেন যে আমি বিদেশের থেকে কোটি কোটি টাকা ভিক্ষা করে নিয়ে আসি, আরে চোলের দল চাইতে চাইতে খায়, মানুষ পায় সোনার খনি। আমি কইনি কথা না, আসলে জাতির জন্য অনেক কল্যাণ করার আছে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় না গেলে হবে না। যাই যতই করলে বক্তৃতা এলে উড়া ফায়ার, উড়া ফায়ার, উড়া ফায়ার করলে ডাক্তার যদি নামে যায় গেল, আর যদি ঢোকে জীবন থবে না। তো ওই জন্য আমরা উড়া ফায়ার করতেছি, কোনো কায়েম নাই। এই যার কারণে আমাকে ধরে ধরে ষাট বছর বক্তৃতা করে বুড়ো বয়সটা জেলের তুলে আমাকে মারবি রে, সাইদিক মারলো না। ওই ইন্ডিয়ার থেকে কয়দিন ঘুরে আসে মোদি কষে সাইদিক মার, তোরা কোন আর ক্ষমতার থেকে পারবো না। যদি সাইদি বাড়ায় তোর কোনো সারা বাংলাদেশের দুটা সভা করলে বাংলাদেশে আর লোক থাকবে না। কথা কন না কা? তা সাইদি মরার যেদিন বাসর থেকে নামিয়েছে, পুলিশের গাড়ির থেকে নামিয়েছে, কি মুশকিল হয়েছে ভাই, কত বলুন নয়, কি মুশকিল হাসি রে, ওটা কি মরার হাসি রে? বাঘের মতো ওই হসপিটালের বেরোত বাঘের মতো এইভাবে বসে আছে। আমার ওই দিক থেকে মনে হয় আতঙ্ক। আর ওটি আবার ছবি তুলে এক নার্স করছে যে হুজুরক যখন ইঞ্জেকশন সার পুশ করলো তখনই হুজুর টলে বললো। হে ভাই শোনেননি আপনারা? তাহলে জাতির কল্যাণের জন্য জীবন ফানা করে দিয়া সাত বছর বক্তৃতা করার পর জেলখানার তাকে মারা হলো। এর জাতির অকল্যাণ হয়ে গেছে। আসুন না আমরা দল মত নির্বিশেষে সব ভুলে যা, মারামারি পেলাপেলি সব ভুলে যা, বাংলাদেশে একটাবার ইসলাম দেখতে চাই। কি রাজি আছেন আপনারা? কারা কারা আর একবার শেষবার আল্লাহকে না লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমি অনেকক্ষণ ধরে কথা বলছি, আমি আপনাদেরকে বলবো হযরত হানজালা লাশ কিছুক্ষণের মধ্যে জমিনে চলে আসলো ওহুদের ময়দানে। আল্লাহর নবী নিজে বললেন, বুখারী শরীফের হাদিস, আবু বকর উমার দেখো না হানজালার চুলে, মাথার চুলের অবস্থা। নবীজির সামনে তারা দেখলেন হানজালার মাথার চুল থেকে হাউজে কাউসারের পানি টস টস করে উহুদের ময়দানে পড়ে যাচ্ছে। দ্বীনের ভালোবাসা কাকে বলে? আমাদের আজকে এই এই জীবনটা ইসলামের জন্য কিছু কাজ করে দেয় ভাই। ইসলাম যদি ভালোবাসি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেবে, কবরের ভেতর প্রশ্নের উত্তর দিতে পারবো। দ্বীনি আল ইসলাম ওমান নাবিউকা, আমার নেতা ছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। মান হাজার রাজুল হাজা নাবিগুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে উত্তর দিতে থাকবো। আসুন না আমরা আল্লাহর দরবারে দোয়া করব। আমাদের আপনারা সবাই বসেন, আমি ভাইদেরকে বসে রেখেছি, হয়তো আমার বেয়াদব হয়েছে ভাই খন্দকার ভাই, ভুল মাফ করবেন। ওনাদেরকে আমি কিছু কথার অনুমতি দিচ্ছি, ওনারাও কথা বলুক। আল্লাহ ওনাদেরকে উমারের মতো যোগ্যতা দিক, ধরে কোন আমিন। ভাই এখানে যারা ঘোষক আছেন তারা একটু ঘোষণা দেন। ভাই মনে কিছু দান করেন না কোন যায় খন্দকার ভাই, ফাইন ফাইন। এইরকম ভাবে কেউ বসে থাকে না। ওনাদেরকে আল্লাহ মাফ করে দিক, আল্লাহ ওনাদেরকে জান্নাতের প্রতি প্রতীক বানাক, কোন আমিন। ভাই ঘোষণা দেন না,
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান বক্তা উনি বক্তব্য রেখেছেন, শুধু দোয়া বাকি আছে।
হ্যাঁ দিচ্ছি, এদের সবাইকে দেন।
এখন আমাদের সামনে আদমদিঘি থেকে আমাদের নেতৃবৃন্দ এসেছেন। আপনারা অবগত আছেন যে আমাদের যিনি প্রধান অতিথি ছিলেন উনি আসতে পারেন নাই। কি কারণে আসতে পারেন?